কোনো সরকারি স্বীকৃতি নেই।
তেরো সালের পর থেকে কোনো বেতন বাড়েনি।
বারো মাস কাজ করে কিন্তু দশ মাসের টাকা দেওয়া হয়।
অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে এই প্রকল্পের কর্মীরা আছে।
মিড ডে মিলের ঐক্যমঞ্চ থেকে আজ একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় কলকাতা প্রেস ক্লাবে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে একটি নির্দিষ্ট বার্তা দেওয়ার জন্য এই সাংবাদিক সম্মেলন।
আমাদের অ্যাকচুয়ালি পাঁচটা সংগঠন আমরা এখানে এসেছি, তার মধ্যে তিনটে হচ্ছে আমাদের ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত, পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিআইটিইউর, আর এই দুটো সংগঠন যারা আছেন, যেটা একটা বোধহয় সংগ্রামী সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন, তাদের হচ্ছে এআইসিসিটিইউ, সেরকমভাবে এআইইউটিইউসি এরা আছেন, এবং তার সঙ্গে আম্মা বলে একটি সংগঠন আছে, আর একটা স্বরোজগারী রাঁধুনি সংগঠন বলে আরেকটি সংগঠন আছে।
মূলত কি দাবি রয়েছে?
হ্যাঁ, এই পাঁচটা সংগঠনের ঐক্যবদ্ধ যে আন্দোলন, সেই আন্দোলনটা আমরা সামনের দিনে রাজ্য সরকারের কাছে যেটা বলতে চাইছি যে অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে এই প্রকল্পের কর্মীরা আছে, সেই জন্য আমাদের দাবি হচ্ছে প্রথমেই এদের বেতন বাড়ানো হোক। তেরো সালের পর থেকে কোনো বেতন বাড়েনি এবং কেন্দ্রের সরকার এক হাজার টাকা নির্দিষ্ট করে দিয়েছে এদের বেতন, আর আমাদের রাজ্য সরকার তার সঙ্গে আর পাঁচশো টাকা দিয়ে দেড় হাজার টাকা দেয়। আমাদের রাজ্যে কি হয়েছে, প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার পদ আছে, এবং কিন্তু সেই পদের পেছনে যেহেতু স্বনির্ভর ওই গোষ্ঠীরা কাজ করেন, ফলে আট ন লক্ষ মানে কর্মীরা কাজ করছেন, ফলে এই পনেরো হাজার টাকাটা আবার ডিস্ট্রিবিউশন হয়ে যায় তাদের মধ্যে। এবং রাজ্য কেন্দ্রের সরকারের যেটা করেছে বারো মাসের জন্য কাজ, দশ মাসের জন্য বারো মাসের জন্য কাজ দিচ্ছে না, দশ মাসের কাজ দিয়েছে। তাহলে এই দশ মাসের কাজেতে কেন তারা পড়ে থাকবে? এটা আমাদের এই জন্য দাবি যে এদের বারো মাসের কাজ দিতে হবে, এটাকে সিকিওর করতে হবে। এদের কোনো আইডেন্টি কার্ড নেই, কোনো পরিচিতিপত্র নেই, এটাকে সিকিওর করতে হবে। এদের বেতনটা যেন প্রত্যেকেরই অ্যাকাউন্টের মাধ্যমে হয়, এটাকে সিকিওর করতে হবে। আর অন্যান্য আমাদের রাজ্যে অন্যান্য স্কিম ওয়ার্কার্সদের উৎসব ভাতা দেওয়া হয়েছে, কিন্তু এদের দেওয়া হয়নি। তাহলে উৎসব ভাতাটা দিতে হবে। হ্যাঁ, এটা তো আমরা বোনাস বলতে পারি না। আর কেন্দ্র সরকারের কাছে দাবি, কেন্দ্র সরকার এদের স্বেচ্ছাসেবক বলে ফেলে রেখেছে, এদের মানে অবিলম্বে শ্রমিকের মর্যাদা কিংবা কর্মীর মর্যাদা দিতে হবে।
আমরা মিড ডে মিলের কর্মী, সেটাকে আমাদের রাজ্য সরকার কোনো দিক দিয়ে দেখেন না, বা আমাদের যন্ত্রণা, আমাদের ইলেকশন আসলেই আমাদেরকে মানে বার করে দেওয়া হয়। সে ওই ওই সামান্য দেড় হাজার টাকার মাইনে সেলফ হেল্প দলের দলের মায়েরা ভাগ করে নিয়ে কাজ করে, কারো তিনশো টাকা, কারো পাঁচশো টাকা করে ভাগ হয়। তাই নিয়ে তারা মামলা মকদ্দমা করে তারা নির্যাতিত হয়ে এখন জিতে কিছু কিছু স্কুল কাজ করছে, আবার শাসক দল তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। মানে এগুলো বিডিও, জয়েন্ট বিডিওকে জানালে মানে কোনো সুরাহা হয় না। আর আমাদেরকে সব সময়ের জন্য অত্যাচারিত চলে। আমরা এত দাবি দাবা করছি, আমাদের কোনো দিন আমাদের অনারিয়াম তো দূরের কথা, আমাদের বোনাস নেই। সমস্ত সংগঠনের বোনাস আছে, সমস্ত টিচারদের আছে, আমাদের ওই দেড় হাজার টাকা আজ এত বছরই চলছে।
আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, রাজ্যবাসীর কাছে বার্তা দিয়েছি যে পশ্চিমবঙ্গে যতগুলো Mid Day Meal কর্মী ইউনিয়ন আছে একত্রিতভাবে আমরা এদের স্বার্থে এবং বেনিফিশিয়ারিজ, কারণ বেনিফিশিয়ারিজদের এত কম টাকা দেওয়া হয় ছাত্রছাত্রী পিছু, তাতে আমরা মনে করি যে সুনির্দিষ্টভাবে আদর্শ পুষ্টিকর খাদ্য দেওয়া যায় না। ফলে এই সবটা নিয়ে আমরা আন্দোলনে নামছি। উনত্রিশ তারিখ আমরা কনভেনশনের ডাক দিয়েছি। উনত্রিশ তারিখে আমরা ওখান থেকে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সমস্ত মন্ত্রী এবং আধিকারিক অধিকর্তাদের আমরা স্মারকলিপি দেবো। তারপরে আমরা একটা সময়সীমা বেঁধে দেবো, তার মধ্যে যদি দাবি আদায় না হয় তখন আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।